নৌকায় আমরা কিন্তু এলাম সন্দেশখালি ফেরিঘাট এবং সন্দেশখালি ফেরিঘাটে এলাকার বাসিন্দাদের দিকে হাত নাড়ছেন সুকান্ত মজুমদার এবং তিনি এগোচ্ছেন সন্দেশখালির দিকে। ফেরিঘাট থেকে আমরা দেখছি এগোচ্ছেন সুকান্ত মজুমদার ফেরিঘাটের পথ দিয়ে গ্রামের দিকে, সন্দেশখালি গ্রামের দিকে এগোচ্ছেন তিনি।
একেবারে সরাসরি এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সন্দেশখালি ফেরিঘাটে পৌঁছে গিয়েছেন।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ শিবাশিস, শোনা যাচ্ছে?
সন্দেশখালি ফেরিঘাট থেকে এগিয়ে যাচ্ছেন তিনি এবং সন্দেশখালি ফেরিঘাট থেকে মাত্র দু তিন মিনিটের দূরত্বে রয়েছে থানা এবং সেই থানার কাছেই কিন্তু বিকাশ সিং এর বাড়ি। যে বিকাশ সিং এর বাড়িতে গিয়ে তিনি তার পরিবারের সঙ্গে কথা বলবেন বলে আজ তার বসিরহাটের লোকসভার কনভেনার বিকাশ সিংকে বসিরহাট উপসংশোধনাগারে কথা দিয়েছেন, এমনটাই জানিয়েছেন সুকান্ত মজুমদার। এবং কথা রাখতেই তিনি আজ সন্দেশখালি এ কথাও তিনি জানিয়েছেন পুলিশ প্রশাসনকে এবং শেষ পর্যন্ত নিরাপত্তা রক্ষীদের নিয়ে সন্দেশখালি পৌঁছলেন সুকান্ত মজুমদার। গন্তব্য বিকাশ সিং এর বাড়ি এবং তারপর সন্দেশখালি থানায় আইসির সঙ্গে কথা বলতে যাবেন এমনটাও জানিয়েছেন সুকান্ত মজুমদার। অন্য কোনো কর্মীর বাড়িতে বা অন্য কোনো ধৃতের বাড়িতে তিনি যান কিনা সেই প্রশ্ন কিন্তু এখনো উঠতে শুরু করেছে। শুভ্রজিৎ,
সরাসরি এই ছবি আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক তুলে ধরছে, যেখানে সন্দেশখালি ফেরিঘাট থেকে বেরোচ্ছেন সুকান্ত মজুমদার এবং দেখতে পাচ্ছেন যে যারা বাসিন্দারা রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন।
এবং সন্দেশখালী
ঠিক আছে ভাই, সাইড দিয়ে চল, সাইড দিয়ে চল, সাইড দিয়ে চল, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে ফেরিঘাট থেকে বেরিয়ে এবার বিকাশ সিং এর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন সুকান্ত মজুমদার। আমাদের আরেক প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে কথা বলবো। ময়ূখ, বলো, সুকান্ত মজুমদার এগোচ্ছেন বিকাশ সিং এর বাড়ির উদ্দেশ্যে, আমরা দেখতে পাচ্ছি।
দেখো, একদমই শুভজিৎ, সন্দেশখালী ফেরিঘাটে প্রথমে নামেন সুকান্ত মজুমদার এবং নামার সঙ্গে সঙ্গে এখানে যারা বিজেপির কর্মী সমর্থক ছিলেন তারা কিন্তু তাকে স্বাগত জানান এবং তারপর এই মুহূর্তে যে ছবি, এই ফেরিঘাট থেকে এখান থেকে থানা মিনিট দুয়েকের ডিস্টেন্স, এখানে রীতিমতো এই সন্দেশখালীর যারা বাসিন্দা মহিলা রয়েছেন তারা উলুধ্বনি দিচ্ছেন, ফুল ছুটছেন এবং সুকান্ত মজুমদারের দিকে, এবং তাকে এখান থেকে এইভাবেই অভ্যর্থনা জানিয়ে এখান থেকে রিসেপশন করে তাকে কিন্তু বিকাশ সিং এর বাড়ি, যিনি বসিরহাট সাংগঠনিক জেলায় বিজেপির কনভেনার রয়েছেন, তার বাড়িতে কিন্তু বিজেপির কর্মীরা নিয়ে যাচ্ছেন। যে পরিস্থিতি কিছুক্ষণ আগে তৈরি হয়েছিল সেটা কিন্তু মিটে গেছে, যদিও বিজেপির যে কর্মী সমর্থকেরা যারা বসিরহাট জেলার সুকান্ত মজুমদারের
একেবারে সরাসরি এই ছবি আমাদের প্রতিনিধিরা তুলে ধরছেন। বিকাশ সিং এর বাড়িতে প্রথমে যাবেন, তার পরিবারের সঙ্গে কথা বলবেন এবং তারপর সন্দেশখালী থানার আইসির সঙ্গে তিনি কথা বলবেন। আমাদের টানা কভারেজ সন্দেশখালীর ঘটনা নিয়ে আপনাদের সামনে রেখেছি।